শুভ উদ্বোধন। উদ্বোধন করছেন মেদিনীপুর বিধানসভা উদ্বোধন 2025। আজকে জ্যোতির্দা আসবেন।
সবটা, সব সৌন্দর্যটা চোখে দেখতে। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন। ফুল গাছে কেউ হাত দেবে না, ফুল গাছে কোনো বাচ্চা হাত দেবে। সুখের দিনে তোমারই মুখ যখন যেমন মনে করি রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পর স্বপ্নের কথা, অধিক কথা দিনের বেলায়।
অণুজীব, সবারই প্রবেশ থাকবে এই ধরনের পার্ক। তো যে এলাকাটাকে বেছে নেওয়া হয়েছে এই ধরনের পার্কের ক্ষেত্রে সঠিক জায়গা, কারণ একদিকে ন্যাশনাল হাইওয়ে, একটু এগোলে ট্যাক্সাল, ডান দিকে ITI, Cobra training centre, panchayat সমিতি, রেল স্টেশন সবই আছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই এলাকার মানুষের এই পার্কটাকে নিয়ে প্রত্যেকের মধ্যে একটা ভালোবাসা আছে। তোমরা পার্কটাকে ভালোবাসো তো? সবাই ঘোরা হয়ে গেছে পার্কে? ওই স্লিপারগুলো চাপা হয়েছে? আচ্ছা, এরপরে আমাদের পার্কে আস্তে আস্তে করে আমরা বিভিন্ন পতঙ্গ সেগুলো আমরা এখানে ছাড়ার ব্যবস্থা করব। ছোট ছোট এখন হরিণ টরিণ ছুটলে তো অসুবিধে, আমরা খরগোশ টরগোশ নিয়ে আসবো, সেগুলো যাতে ছোটে, সেগুলো ছোটে যাবে তো নাকি বিরো সাহেব? তো আমরা আস্তে আস্তে করে আমাদের বিভিন্ন জায়গাতে আছে, বাটারফ্লাই পার্ক আছে, অন্যান্য জায়গায় আছে। তো আমাদের এই জায়গাটা কিন্তু এই ধরনের পার্ক করার জন্য যত খুব ভালো জায়গা।
দাদা, একসময় মাওবাদী অধ্যুষিত এলাকা ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে জীববৈচিত্র্য পার্ক, শিশুরা এসে ঘুরছে, কি বলবেন?
দেখুন, এটাই তো পরিবর্তন। আমাদের মুখ্যমন্ত্রী 2011 সালে রাইটার্স বিল্ডিংয়ে প্রথমে আসার পরে তিনি একটা কথা বলেছিলেন, বদলা নয় বদল চাই।
অর্থাৎ সামাজিকতার বদল, মানুষের মানসিকতার পরিবর্তন, রাজ্যের উন্নয়ন, এই যে পরিবর্তন, তারই ফল এটা। আজকে আর কোথাও রক্ত নেই, কোথাও সন্ত্রাস নেই, কোথাও রক্তচক্ষু নেই। আজকে সারা বাংলা জুড়ে যে উন্নয়নযজ্ঞ চলছে, তারই ফলস্বরূপ আজকে আমাদের এই জীব বৈচিত্র্য পার্ক। শিশুরা একদিকে খেলবে, সাধারণ মানুষ আসবে, সাধারণ মানুষ তারাও একটু করে এখানে সময় কাটাবে। এটাই তো আমরা চাই যে সারাদিনের পরে পরিবার পরিজন নিয়ে একটু হেসে খেলে শান্তিতে থাকবো। সেই শান্তি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী আমাদেরকে ফিরিয়ে দিয়েছেন। আজকে সারা বাংলায় সেটা বিরাজমান। তার ফলস্বরূপ আজকে আমরা দেখতে পাচ্ছি এত সুন্দর পার্ক, আজকে এই এলাকার মতো এত পিছিয়ে পড়া এলাকাতেও পার্ক তৈরি হয়েছে।